ঝিঙ্কা লালা লাগাও তালা, যাচ্ছে ভামলা করবে হামলা। হেইয়া হেইয়া হুম্বা হু, হেইয়া হেইয়া হুম্বা হু, হেইয়া হেইয়া হুম্বা, ভেটে মাজারি লম্বা, উপকার করে দেব আমি একলা। ভয়কে জয় করি বিশ্ব সুন্দর, হাতে চেপে ধর হিরো হুন্ডা। দমে কম নাক্কা মুড়া পাম দেবো হিট ঝাপাং ঝাপাং, দমে কম নাক্কা মুড়া পাম দেবো হিট ঝাপাং ঝাপাং। হেইয়া হেইয়া হুম্বা হা, হেইয়া হেইয়া হুম্বা হা, হেইয়া হেইয়া হুম্বা, ভেটে মাজারি লম, উপকার করে দেব আমি একলা। ভয়কে জয় করি বিশ্ব সুন্দর, হাতে চেপে ধর হিরো হুন্ডা। দমে কম নাক্কা মুড়া পাম দেবো হিট ঝাপাং ঝাপাং, দমে কম নাক্কা মুড়া পাম দেবো হিট ঝাপাং ঝাপাং। হেইয়া হেইয়া হুম্বা হুম্বা, হেইয়া হেইয়া হুম্বা হুম্বা, হেইয়া হুম্বা হেইয়া হুম্বা। ফেকো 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 ফেকো।
মরবে এই ওলাউটো, মরবে, এর বিগাড় উঠেছে।
কেন রে, আমি মরলে তোমার খুব ভালো হয়?
আমার তো তাই মনে হয়। আমি মনে করি এ সংসারে যার কোনো ইনকাম নেই তার বেঁচে থেকে কোনো লাভ নেই।
দাদা, এই হলো আমার বৌদি। আমার দাদা গেছে বাইরে কাজ করতে, দুটো প্রাণী আছি ঘরে, সারাদিন কাজ নেই, কি করে আমার মৃত্যু কামনা করে করে মরে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার পেটটা ফাটিয়ে দিল। এই মুখ পোড়া, এই কি বল শোন, হাত মুখে কথা বলতে বলতে কেন তুই হাত চালাচ্ছিস?
এই বৌদি, তুই জানিস আমি বক্সিং চ্যাম্পিয়ন হতে চাই, ওই জন্য কোথায় কোথায় হাঁটতে হাঁটতে খেতে বসতে প্র্যাকটিস চালিয়ে রেখেছি।
এই বল। হ্যাঁ হ্যাঁ। মা গো কি বলবো, সকালবেলা আমি লোকের বাড়ি কাজ করতে গেছি, বলি ঘুরে এসে এক মুঠে খাবো। এই সে পান্তা কি হলো?
পান্তা?
হ্যাঁ।
সে মাল আমি ঝেড়ে দিই।
তা আমার ভাগের পান্তা?
তোর বাকি সে মালও ঝেড়ে দিয়েছি।
হ্যাঁ। দেখেছো, ওলা উঠো কাঁড়ি কাঁড়ি খাচ্ছে আর তাগড়াই শরীর করতেছে আর শুধু ভ্যাঁকো ভ্যাঁকো করতেছে, এমন মুখ পোড়া।
আমার মুখ পোড়া?
হ্যাঁ হ্যাঁ।
আমার মুখ পোড়া? তোর ভাতারের গোপ পোড়া, তোর বাবার টাক পোড়া, তোর বোনের কি পোড়া বলবো নি, মানুষ মারবে।
দিদি গো কি বলবো, ছোটবেলায় সন্ধ্যা দিতে গিয়ে প্রদীপের আগুনে সে পুড়ে গিয়েছিল। ওলা উঠো সেখান থেকে সব সময়ের জন্য আমাকে খোঁটা দিতেই থাকবে।
আচ্ছা দাদা তোমরা বলো, আগুনের এত জ্ঞান কম কেন গো? খারাপ খারাপ জিনিসগুলো পড়ে আছে, ভালো ভালোগুলো পুলিশগুলো সব শেষ হয়ে গেছে।
তুই যদি আর একবার কথা বলছি তোর একা লাথি একদম আমি কেড়ে দেবো। কি বলবো, ও দাদা যখন কেরালায় কাজে যায় পই পই করে বলে গেছে যে আমার বাম্মা মোরা ভাই, তুমি ওকে কিচ্ছু বলবে না। আমি কি ওকে কিছু বলি? আমি কি ওকে দেওরের চোখে দেখি? আমি ওর নিজের ছেলের মতো ভালোবাসি।
এ বৌদি, তোকে আর কাজ করতে হবে না, আর দাদাকেও কাজে যেতে হবে না।
এই বল। হ্যাঁ আচ্ছা,
ওপরে ওটা রাস্তা আমি পেয়ে গেছি।
তুই ওপরে ওঠে রাস্তা পেয়ে গেছিস কি করে?
এই দেখ মাইকে প্রচার করতে আছে, তুই শুনিনি?
তা মাইকে কি প্রচার করতে যায় কাজদুনি বন্ধ করে দিয়ে ওগুলো আমি শুনতে যাব?
গোটা এলাকার লোক শুনেছে, তুই শুনিনি?
না।
এই মাইকে প্রচার করতেছি, হাম দুবেলা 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 Boxing boxing boxing.
হ্যাঁ বল। হ্যাঁ তাতে কি? আরে তাতে তোর কি?
এই দেখ আমার নাম ভোমলা, পান্তা খাই 3-4 গামলা, আর ফার্স্ট প্রাইজ যদি না আনতে পারি করে দেব ঝামেলা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কথা বলতেছি, কথা বলবি, কোথায় কোথায় কেন হাত চলবে? এই কি বল শোন, আমি শুনেছি ওখানে নাকি বিদেশি প্লেয়াররা আসে, তুই কি তাদের কাছে টিকবি?
এই দেখ তুই টিভিতে দেখিনি?
হ্যাঁ
আগে বক্সিং করার আগে স্টেজের উপরে উঠে গিয়ে মুখে মুখে হাম খাওয়া খাওয়ি করে, তা ওই তো হাম খেয়ে তো আমি জব্দ হয়ে যাব, তারপর তো বক্সিং চালু করব।
হ্যাঁ, এই কি বল শোন, তুই যাচ্ছিস যখন যা, ফার্স্ট প্রাইজ কিন্তু আনা চাই।
হ্যাঁ।
আর যদি না তুই ফার্স্ট প্রাইজ আনতে পারছিস, তুই আমার ভালোভাবে চিনিস, তোর একা লাথি একদম আমি গর্তই ঢুকিয়ে দেবো রে।
না না, ইয়ে কি গর্ত বংশের মেয়ে না কি বলতো? না ভারতবর্ষে যত গর্ত আছে তার সেক্রেটারি একে করেছে বোধহয়। প্রত্যেক কথা শুধু গর্ত তুলে ধরবে, কেন রে একটু বাইরে রাখা যায় না? তবে বৌদি তুইও শুনে রে, আমার নাম ভোমলা, পান্তা খাই 3-4 গামলা, ওই ফার্স্ট প্রাইজ যদি না আনতে পারি করে দেবো ঝামেলা। হেইয়া হেইয়া হুম্বা হু, হেইয়া হেইয়া হুম্বা হু, হেইয়া হেইয়া হুম্বা, ভেটে মাজারি লম উপকার করে দেব আমি একলা। ভয়কে জয় করিবি চো সুন্দর, হাতে চেপে ধর হিরো হুন্ডা। কম কম নাক্কা মুড়া পাম তবে হিট ঝাপাং ঝাপাং, কম কম নাক্কা মুড়া পাম তবে হিট ঝাপাং ঝাপাং। হেইয়া হেইয়া হুম্বা হা, হেইয়া হেইয়া হুম্বা হা, হেইয়া হেইয়া হুম্বা হুম্বা, হেইয়া হেইয়া হুম্বা হুম্বা, হেইয়া হুম্বা, হেইয়া হুম্বা, হেইয়া হুম্বা, হেইয়া ভ্যাকো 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 ভ্যাকো।
Rubella rubella rubella. আমার রুবেলা স্বাস্থ্য সেবক স্বাস্থ্য দপ্তরে সরকারি সার্কুলার হচ্ছে প্রচারে। আমার রুবেলা স্বাস্থ্য সেবক স্বাস্থ্য দপ্তরে সরকারি সার্কুলার হচ্ছে প্রচারে। এটিকা আমার রুবেলা পাবে পুরুষ মহিলা, এটিকা আমার রুবেলা পাবে পুরুষ মহিলা, ছোটদের হেলগাই চলবে রে খেলা। আমার রুবেলা, হাম রুবেলা মেডিসিন বিষয়, এতে অনেক রোগ হবে নির্ময়। হাম রুবেলা মেডিসিন বিষয়, এতে অনেক রোগ হবে নির্ময়। শিখা শিখা I am কর্মী শিখা রাই, ভ্যাকসিন ভ্যাকসিন ডোমেস্টিক সবার নেওয়া চাই। শিখা শিখা I am কর্মী শিখা রাই, ভ্যাকসিন ভ্যাকসিন ডোমেস্টিক সবার নেওয়া চাই। শিখা শিখা I am কর্মী শিখা রাই, ভ্যাকসিন ভ্যাকসিন ডোমেস্টিক সবার নেওয়া চাই। নমস্কার নমস্কার নমস্কার, I am Shikha Roy. আমি এসেছি স্বাস্থ্য দপ্তর থেকে, আমি একজন সরকারি কর্মচারী। আমাদের প্রচার হচ্ছে হাম রুবেলা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা প্রত্যেকটা স্কুলে 1 বছর থেকে 15 বছর ছেলে মেয়েদের দেওয়া হচ্ছে। এই ভ্যাকসিন থেকে মিস করা যাবে না, তাতে রোগ প্রতিরোধ থেকে নিরাময় হবে না। প্রচারটা আবারও শুনবেন আপনারা, হাম রুবেলা ভ্যাকসিন। আমার প্রথম পদক্ষেপ হচ্ছে মহিষাদল স্কুল।
আমারও শুনতে হয় না ভুল, আগে হাম খাবো তারপর বক্সিং চালু করব।
Who are you?
এ বাবা রে, এত ভালো মেয়ে হাম দিবে, ঠোঁট টুসটুস করতেছে না, সাদা হয়ে আছে গোটা গা। এমন হাম খাওয়া খাবো, ওর ঠোঁট আমি চিবিয়ে খেয়ে নেবো।
Who are you?
কি সেটা আবার কি?
Who are you? আরে তুমি কে?
আমার নাম ভোমলা, পান্তা খাই গামলা গামলা।
ভোমলা? তো এখানে কি চাও?
আগে হাম দে, নাইলে করবো ঝামেলা।
কি বললি তুই? কি দেবো তোকে?
হাম দে হাম।
বা দেখেছো কেন বিষ বিহেভ করছে? দেখ আমার কাছে কিছু নেই, আমি তোকে কিছু দিতে পারবো না।
এই দিতে পারবি তা মাইকে প্রচার করেছি কেন?
কি প্রচার করছি বলতো?
এই কেন তোরা তো প্রচার করছিস?
কি হাম
হাম দুবেলা দুবেলা দুবেলা, বক্সিং বক্সিং বক্সিং।
ওরে মূর্খ, ওটা প্রচার করে তো শোনার ভুল হয়েছে, তুই কেন বিরক্ত করছিস? যা এখান থেকে যা।
ও আমি বুঝতে পেরেছি, আমাকে বোধহয় দেখতে খারাপ, ওই জন্য দিতে চায়নি।
ও মাই গড,
এই ছেলেরা উঠায় তো সবাই মিলে ধরো হাম খাবো।
দেখ আমার কাছে কিছু নেই, আমি তোকে দিতে পারবো না।
আগে দে, নইলে জোর করে নেবো।
Don't pop you full stop, I am hell stop হামরু বেলা।
আয়না নয় বাহানা, বক্সিং হবে শুনি রোজ দুবেলা।
মাই গড, তুই এখানে বক্সিং করতে এসেছিস?
সকালবেলা পান্তাকে ঘুমাচ্ছিলাম, বিকেলবেলা এসে আগে হাম দে।
Don't stop you full stop, I am hell stop হামরু Bela.
আয়না নয় বাহানা, বক্সিং হবে শুনি রোজ দুবেলা।
You mad don't touch me miss পেপারা।
আগে তুমি দাও না হাম, গায়ে আসুক ঘাম।
কি বলি তোর, একদিন দেবো না এখন?
এমন হাম খাবা খাবো গায়ে ঘাম এনে নেবো। আগে হাম দে।
মূর্খের শেষে দোষ অপবাদ বাক্যে কয়।
কোনো কাজে নেই আমার লজ্জা ঘৃণা ভয়।
দেখ বড্ড বাড়াবাড়ি করছিস বলে দিচ্ছি।
আমি বুঝতে পেরেছি অনেক লোক আছে বলে হাম দিতে তোর লজ্জা হচ্ছে তো। কোনো চিন্তা নেই, তুই হাম দে, টুক করে দে, আমি হুপ করে নিয়ে নেবো।
You mad don't touch me miss পেপারা।
আগে তুমি দাও না হাম, গায়ে আসুক ঘাম।
মূর্খের শেষ দোষ অপবাদ বাক্যে কয়।
কোনো কাজে নেই আমার লজ্জা ঘৃণা ভয়।
Don't stop you full stop, I am hell stop হামরু Bela.
আয়না নয় বাহানা, বক্সিং হবে শুনি রোজ দুবেলা।
তুই এখানে বক্সিং করতে এসেছিস?
ইয়া ইয়া,
তুই আমার সাথে লড়বি তো? তুই আমাকে চুমু খাবি তাই তো? আয় আমার শোনা, আমি তোকে দেবো, আমি তোকে চুমু দেবো।
এই তো কচি মেয়ে রাজি হয়েছে, দেরি করে লাভ নেই। আর কেউ এসে গেলে ভাগে কম পাবো, একলা এই যে ইচ্ছা মতন খাবো।
আয় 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 শোনায়, আয় শোনায়,
ওর ঠোঁট তো আমি আজকে চিবি চিবি ফুটো করে দেবো।
আয় এসো এসো, চুমু খাবে আমাকে, আমাকে চুমু খাবে, আমাকে তো যা মনে করছে কার সাথে লাগতেছিস কেন? কি করবি তুই?
ভোমলার গায়ে হাত।
বেশি করে মারবো।
আমার নাম ভোমলা, পান্তা খাই 3-4 গামলা।
কি করবি তুই? তোর খাওয়াচ্ছি।
এবার তোকে কে বাঁচাবে সামলা।
আরে জামা খুলছিস কেন?
এই তোর এমন জায়গায় মারবো তুই কাউকে দেখাতে পারবি না।
ও মাই গড! আরে তুই জামা খুলছিস কেন? ও মা, কি হয়েছে তোর বোন? ও মাই গড, কি করছে এই ইডিয়েট?
ওরে ছাড়, ছেড়ে দে, মরে যাবে রে।
আরে কি হয়েছে?
ছেড়ে দে। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা সে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা সে। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা সে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা সে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা সে। আরে কোমর ভেঙে যাবে, আরে কোমর
দেখো কি করছে, দেখো ইডিয়েট।
ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে। মা গো কি বলবো, যেখানে সেখানে শুধু খালি কোমরের কাজ দেখাবে। এই তোকে এখানে কিসের জন্য পাঠানো হয়েছিল? তোকে পাঠানো হয়েছিল হাতের কাজ করার জন্য, ওই এখানে যে কোমরের কাজ দেখা। আয় বল।
মাইকে প্রেসার করেছে দেয় না সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই যখন এসে গেছিস হাত দুটোর বেইকে ধর, আগে আমি হাম খাবো, তারপর বক্সিং চালু করব।
ও হ্যালো,
ওই হ্যালো।
বা গাল দেখেছো? আচ্ছা তুমি তো একটা মেয়ে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, ও আমার উপর টর্চার করছে আর তুমি এখানে খেলা দেখছো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম।
কে তুমি বলো তো?
বলে কে তুমি বলো তো?
বলো।
তোকে ওই কথা বলতেছে? এই তোর পরিচয়টাকে দিয়ে দে তো।
আরে তুই কি ভাবলি বাইরের তাবলি, আমি ভোমলার হই বৌদি।
হোয়াট?
এ ভাইদি, আমি সবে অ্যাটেম নিয়েছি।
এনানো বল।
আহা,
তারপর
আমি সবে অ্যাটেম নিচ্ছি, এ মেয়ে মোটে হয়নি রাজি। আমি সবে অ্যাটেম নিচ্ছি, এ মেয়ে মোটে হয়নি রাজি।
তুই কি ভাবলি বাইরের তাবলি ভমলার হই বৌদি?
এ ভাইদি, আমি সবে অ্যাটেম নিয়েছি।
এনানো বল। তারপর কি বললি?
আমি সবে অ্যাটেম নিচ্ছি, এ মেয়ে মোটে হয়নি রাজি। আমি সবে অ্যাটেম নিচ্ছি, এ মেয়ে মোটে হয়নি রাজি।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তুমি একটা থই থই করতে এসো, আমি হাম খাবো বলে কাউ কাউ করতেছি, দিতে চাই না থই থই।
একদম বাড়াবাড়ি তুই করবি না।
আমি বাড়াবাড়ি করিনি, আগে তুই হাম দে।
রাজকেলি দিয়ে যে মুখ সামলে কথা বল।
ফার্স্ট আমায় করতে হবে, হোক না শরীর ধকল।
কি বলি তুই?
তখন থেকে তুইও মারতেছিস, আমার বৌদিও ঘর থেকে মারতেছে, গা আবার বেদনা হচ্ছে, হোক আগে হাম দে।
আরো মারবো। রাজকেলি দিয়ে যে মুখ সামলে কথা বল।
ফার্স্ট আমায় করতে হবে, হোক না শরীর ধকল।
রঙের বিবি খাসনি খাবি কর না ফাটাফাটি।
সে কি?
এ বই, আমি সবে অ্যাটেম নিয়েছি।
এনানো বল। তারপর কি করলি?
আমি সবে অ্যাটেম নিচ্ছি, এ মেয়ে মোটে হয়নি রাজি। আমি সবে অ্যাটেম নিচ্ছি, এ মেয়ে মোটে হয়নি রাজি। এই এ কি পাগলা হয়েছে নাকি রে?
এটা কি হচ্ছে? আরে কি হচ্ছে কি? ভগবান, আস্তে আস্তে তোমার মা গো ভগবান খিচুড়ি ঘেটে দিয়ে।
শালা হাম খাবো বলে কাউ কাউ করতেছি, ও ডান্স দেখা।
লাথি একদম আমি কেড়ে দেবো।
তা তুই এখন কি করতেছিস? আমাকে হাম খেতে দিলি?
মা গো কি বলবো, কাড়ি কাড়ি খাচ্ছে তাকড়াই যাচ্ছে, আর বলা উঠে দেখো কিরকম এরকম কুস্তি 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 করতেছে। আয়
ও তো বিষ খাওয়া রুগী তো,
আগে হাম দে।
আমি তোকে কিছুই দিতে পারবো না।
দিবি মানে তাহলে বাইকে প্রচার করছিস কেন?
আরে কি প্রচার কিছু বলবি তো?
তোরা তো প্রচার করেছিস।
কি
হাম হাম দুবেলা দুবেলা দুবেলা, Boxing boxing boxing.
দুবেলা? ওরে মূর্খ, আমি ওটা প্রচার করতে শোনার ভুল হয়েছে।
এই কি বলছন, ওর কোনোদিন সোনার ভুল হতে পারে না, কারণ প্রত্যেকদিন সকালবেলা করে শাবল দেখেছিস তো, ওই শাবল দিয়ে ওর কানটাকে আমি পরিষ্কার করে দিই।
কি বলছো? হ্যাঁ তবু বলছি তোমার সোনার ভুল হয়েছে।
নিজের কানে শুনি আমি বক্সিং হবে দুবেলা।
বক্সিন নয় ভ্যাকসিন ডোজ, এর নাম হাম রুবেলা।
কি বেলা?
বুঝতে পারছো না?
না,
আমি যেটা প্রচার করছি সেটা তো হাম রুবেলা ভ্যাকসিন।
আমি এতক্ষণ পর বুঝতে পারলুম এ আমাকে ভড়কে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই জানি তিন বেলা, সকালে বেলা, দুপুর বেলা আর সন্ধ্যা বেলা।
ওই দেখো,
এ কি বেলা?
আরে তো সোনার ভুল হয়েছে কেন বুঝতে পারছি না?
নিজের কানে শুনি আমি বক্সিং হবে দুবেলা।
বক্সিন নয় ভ্যাকসিন ডোজ, এর নাম হাম রুবেলা।
কষ্টের ফল কি যাবে বিফলে, দুবেলা কর খুশি।
সে কি?
এ বৈদি, আমি সবে অ্যাটেম নিয়েছি।
এনে বল।
এই একা লাথি করে দেবো।
আমি সবে অ্যাটেম নিচ্ছি এ মেয়ে মোটে হয়নি রাজি। আমি সবে অ্যাটেম নিচ্ছি এ মেয়ে মোটে হয়নি রাজি। দে বলছি।
দাঁড়াও।
শোল মাছের মতন শুশি মেরে মেরে কোথায় যাচ্ছ?
আচ্ছা, এটা তোমার কি হয়?
10টা নয় 5টা নয়, একটা মাত্র দেওর।
তোমার দেওর হয় তো?
হ্যাঁ
আরে তোমার দেওরকে বুঝিয়ে বলো, আমি যেটা প্রচার করছি সেটা হচ্ছে হাম রুবেলা ভ্যাকসিন।
হ্যাঁ, আরে কোমর ভেঙে যাবে, যেখানে সেখানে ফাঁক পাবে কোমরে গায়ে দেখাবে,
দেখেছো কি করছে, কি করছে দেখেছো, দেখেছো কি করছে? ও থেতে দিয়েছে, একদম থেতে দিয়েছে।
একদম শেষ করে দেবো। শুধু খালি কোমরের কাজ।
আচ্ছা,
শালা এক খায় দু জায়গায় মেরেছে রে।
ঠিক করবে, আরো বেশি করে মারবে। আচ্ছা, আমি তোমাকে বুঝিয়ে বলছি, আমি ভালো করে বলবো তো?
হ্যাঁ বলো বলো।
ভালো করে সাবধানে দাঁড়াবি, চুপ করে দাঁড়া।
হুম,
আরে আমি হচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে এসেছি, আমি একজন সরকারি কর্মচারী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের প্রচার হচ্ছে হাম রুবেলা ভ্যাকসিন।
আচ্ছা,
এই ভ্যাকসিনটা প্রত্যেকটা স্কুলে 1 বছর থেকে 15 বছর ছেলে মেয়েদের দেওয়া হচ্ছে।
হুম, হ্যাঁ,
এই ভ্যাকসিন থেকে মিস করা যাবে না, তাতে রোগ প্রতিরোধ থেকে নিরাময় হবে না।
হুম। কিরে তুই আমাকে কি বলেছিলিস?
কি রে?
তুই আমাকে কি বলেছিলিস?
কেন হাম দুবেলা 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 Boxing boxing boxing
হুম হুম। আরে ওটা ওলা উটো, ওটা বক্সিং নয়, ওটা হলো ভ্যাকসিন।
ভ্যাকসিন
ভ্যাকসিন ওটা খায় না, বিচিয়ে হয় না, গায়ে মাখে রে।
হ্যাঁ, আরে মুখ পোড়া, ওটা হলো ইঞ্জেকশন। চিন্তা করতে পারবে ও নাকি বক্সিং খেলবে? একটা ছোট্ট জিনিস দেখে যদি ও এত ভয় পায়, ও তুই যাবি বক্সিং খেলতে না?
এই ওইটা আমার দিবে না তো?
আরে তোকে কেন দিতে যাবে?
কার দেবে?
ওরা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের দেওয়া হচ্ছে।
ও তাই।
হুম, হাই দে হাই দে, বলে কি?
কি
এই কি
কি?
এ বৌদি এবার কি হবে?
বল শোন, যেমন ভুল করেছিস তেমন ওর কাছে তুই ক্ষমা চা।
আমার দ্বারা ওইটা হবে না, অন্য কিছু বল।
হ্যাঁ,
আমি একটা বড় ছেলে, আমি একটা মেয়ের কাছে ক্ষমা চেয়ে আমার প্র্যাকটিস হাম্বার করবো না?
তোর প্যাস্টিজ বলে কোনো জিনিস আছে? হ্যাঁ, প্যাস্টিজ যদি থাকতো তাহলে একটা ডাক্তারের সঙ্গে এসে এইরকম হুড়োহুড়ি পাকড়া পাকড়ি করতিস না।
ভুল শুনেছি আমায় তুমি ক্ষমা করে দাও ম্যাডাম।
মানুষ মাত্র ভুল করে অশোক দাদা লেখে গান।
কোনো ক্ষমা হবে না, কোনো ক্ষমা,
আমি তো ক্ষমা চাইতেছি নাকি?
কোনো ক্ষমা নেই।
ভুল শুনেছি আমায় তুমি ক্ষমা করে দাও ম্যাডাম।
মানুষ মাত্র ভুল করে অশোক দাদা লেখে গান।
সরকারি এই সম্প্রচারে করোনা নিষেধ বিধি।
এ বৌদি আমি সবে হু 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 হু।
এ বল, এই দেখো তোমার দেখো
আমি কি সেই কথা বলেছি? আমি তো হু হু বলেছি।
সাবে। এই কি বল শোন, এ ভালো বলে এতক্ষণ দুজনে এখানে আছি।
কি বল? হ্যাঁ
এ একজন সরকারি ডাক্তার, সরকারি কর্মচারী, ঠিক আছে? ও যদি মনে করতো এক্ষুনি আমাদের দুজনের জেল খাটতে হতো।
সোনার ভুল হয়েছে, সোনার ভুল হয়েছে।
এই কি বল শোন, এখনকার মাইকওয়ালারা যদি মাইক চালায় তারা ডিডি লাগিয়ে মাইক চালায়, আর ডিডিতে একটা কথা 3-4 বার ধরে হয়, ভালো কথা জড়িয়ে মরিয়েও সেও খারাপ শোনা যায়।
কি বল? হ্যাঁ এই যা,
এই যা, কি একেবারে বলে ফেললো, আমার উদ্ধার করে দিল। এই কি বল শোন, তুই হচ্ছে বক্সিংয়ের জায়গায় এই ভ্যাকসিনের জায়গায় বক্সিং শুনেছিস, হ্যাঁ, আর রুবেলার জায়গায় দুবেলা শুনে ফেলেছিস।
বল। আচ্ছা ওই হবে।
এই কি বল শোন, ক্ষমা তোর কাছে চেয়েছিস, ও এত বড় করে কি বাক্স এনেছে, ওর গাড়িতে তুই ওগুলো তুলে দিবি।
বল। হ্যাঁ হ্যাঁ, অনেক বাস। আচ্ছা,
আর যদি না দিয়েছিস, আমার যদি ফিরে আসতে হয়েছে, তুই আমাকে চিনিস আমি কোন বংশের মেয়ে?
লোকের মেয়ে, লোকের মেয়ে
আমি পান্তা খাই, পান্তার সঙ্গে লঙ্কাও খাই রে ওরা আউটো, লঙ্কা কিন্তু আমি খাবো না, তোর মাথা আমি চিবিয়ে খাবো। আর তাতে যদি না হয় রে মুখ পোড়া, তোর একা লাথি একদম আমি গেড়ে দেবো।
না গো, এ তুরুলা না এ করলা, সব কথা লাস্টে সেই গত্তর কথাটাই ভুলবে না। আমি বললুম এ গত্ত বংশের মেয়ে, আর নাহলে ভারতবর্ষের যত গত্ত আছে তার মধ্যে সেক্রেটারি একে করেছে।
আর আপনাদের বলছি, আপনারা দেরি করবে না এবং ভয় পাবে না। এক এক এসে প্রত্যেকটা স্কুলে এই এক বছর ছেলেদের ভ্যাকসিনটা নিয়ে যাবে, দেখবে আপনারা সুস্থ থাকবেন আর বাচ্চাদের সুস্থ রাখবেন।
ও ম্যাডাম, ম্যাডাম তুমি ডাক্তার?
কি? হ্যাঁ, আমি ডাক্তার।
আমি কম্পাউন্ডার হব।
ঠিক আছে, তাই হবে। আচ্ছা, হাতে এগুলো কি পড়েছো?
কেন বক্সিনের মোজা?
আরে মূর্খ, ওগুলো বক্সিংয়ের মোজা নয়, ওগুলো হচ্ছে বক্সিংয়ের গ্লাভস।
তবে গেলাস।
গ্লাভ।
আরে বাবা বোতলের ভাই গেলাস।
আমি বুঝতে পেরেছি তুমি বক্সিংকে খুব ভালোবাসো।
হ্যাঁ
আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে নিয়ে আমি শহরে যাব, সেখানে বক্সিং স্কুলে ভর্তি করে দেবো, প্র্যাকটিস করবে।
সত্যি বলছেন ম্যাডাম? আপনি যদি আমার মনস্কামনা পূরণ করেন সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
তাহলে আজ থেকে তুমি আমার কে হবে বলো তো?
কায়দা মতন জায়গায় ঝেড়েছি, এবার টুকটুক করে উপরে উঠবো।
বলবে তো।
ও ম্যাডাম আমি কি গো?
তুমি আজ থেকে আমার হলে ফ্রেন্ড।
ফ্রেন্ড?
ফ্রেন্ড তার মানে আজ থেকে তুমি আমার হলে বন্ধু।
সেটা আবার কি? সত্যি গো, তোমার একটা বলার একটা ইয়ে নেই। তুমি একটা বড় মেয়ে, আমি একটা বড় ছেলে, কোথায় অন্য কিছু হব নাকি বন্ধু?
তা কি বলবো? দেখেছো? তা কি হবে বলবে তো?
তা অন্য কিছু বলা যায় না।
चुटकी जो तूने काटी है, जोरी से काटी है, वहां बहा रोटी हो मैं तुझे रोटी हो, मुझे मना ले जा ओ जाने जा।
छोड़ेंगे ना तुझको लड़की तू है बड़ी उम्र, मार मार मार,
हुलाला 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 हुलाला,
तू ही मेरी फैंटसी।
छुनाना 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 छुनाना, हमें दवा हो गए।
ए हुलाला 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 हुलाला, तू ही मेरी फैंटसी।
छुनाना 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 छुनाना, हमें दबा हो गए। चुटकी जो तूने काटी है, जोरी से काटी है, वहां बहा रोटी हो मैं तुझे रोटी हो, मुझे मना ले जा वो जाने जा।
छोड़ेंगे ना तुझको लड़की तू है बड़ी उम्र, मार मार मार, हुलाला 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 हुलाला,
तू ही मेरी फैंटसी। छुनाना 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 छुनाना, हमें दबा हो गए।
ए हुलाला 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 हुलाला, तू ही मेरी फैंटसी।
छुनाना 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 छुनाना, हमें दबा हो गए।